গত 2020 সালের পর থেকে দীর্ঘ 4 বছর ধরে হাওড়া দক্ষিণ পূর্ব শাখায় সঠিক সময় লোকাল ট্রেন না চলায় দুর্ভোগের কবলে পড়েছেন যাত্রীরা। হাওড়া দক্ষিণ পূর্ব শাখার যাত্রীদের প্রধান অসুবিধার কারণ জানতে চাওয়া হলে ওনারা বলেন, সঠিক সময় দক্ষিণ পূর্ব রেলের লোকাল ট্রেনগুলি প্ল্যাটফর্মে এসে পৌঁছচ্ছে না, তাই তাদের কর্মস্থলে সঠিক সময় পৌঁছতে পারছেন না। আর সঠিক সময় অফিসে পৌঁছাবার জন্য বাড়ি থেকে 2 থেকে 3 ঘন্টা আগে বেরোতে হচ্ছে, যার ফলে অনেকটা সময় অপচয় হচ্ছে। প্রতিটি ট্রেন প্রায় 1 ঘন্টা দেরিতে চলছে, এমনটাই জানালেন যাত্রীরা। রেল কর্তৃপক্ষের কাছে বারংবার এই বিষয়ে জানিয়েও কোনো ফল হয়নি। যাত্রীদের এই ভোগান্তি কি চলতেই থাকবে, নাকি এই দৈন্যদশা আরও বাড়বে? এই সমস্যা দীর্ঘ 4 বছর ধরে চলছে। কবে যাত্রীরা এই সমস্যা থেকে মুক্তি পাবে? তবে কি হবে না এই সমস্যার সমাধান? আর কতদিন ভোগান্তি পোহাতে হবে দক্ষিণ পূর্ব শাখার সাধারণ যাত্রীদের? এই প্রশ্ন থেকেই যায়।
বলতে আগে কোভিডের আগে 2020-র আগে আমরা সাঁতরাগাছিতে নামি বাউড়িয়া থেকে উঠি, যেখানে 18 মিনিট টাইম লাগতো, 20 মিনিটও লাগতো না, 18 মিনিট লাগতো। সেখানে এখন দেখা যাচ্ছে কমপক্ষে 40 মিনিট সময় লেগে যাচ্ছে কমপক্ষে। এবার এই যে সময়টা আমাদের অনেকটা বেশি তো লাগছেই, 40 মিনিট কি আরও বেশি লাগে, কমপক্ষে লাগছে আমি বলছি এটা। আচ্ছা, তারপর ট্রেন ঠিক টাইমের মধ্যে আসছে না কোনো ট্রেনই। আমরা একটা টাইমে আসছি, কোনো একটা অনেক আগের গাড়ি দেখা যাচ্ছে, সেটা অনেক আগের গাড়ি, যেটা 1 ঘন্টা আগের গাড়ি এসে পৌঁছচ্ছে।
তা আপনারা
তো আমরা ঠিক মতো টাইমে পৌঁছাতে পারছি না। আমরা বাড়ি থেকে বেরোচ্ছি, আমাদের একটা গন্তব্যস্থলের বাড়ি থেকে দূরত্ব যেখানে 1.5 ঘন্টা, আমাদের তো আরও অন্যান্য কাজ থাকতে পারে, সেখানে দেখা যাচ্ছে 3 ঘন্টা সময় লাগছে। এই যে সকালে যেতে 3 ঘন্টা, আসতে 3 ঘন্টা, এটাকে আমরা কী করতে হবে, কীভাবে মেক আপ? আমাদের পরিবার আছে, তাদেরকেও তো কিছুটা সময় দেওয়া দরকার আছে, ছেলে মেয়েদের পড়াশোনা আছে, কিন্তু সেইখানে আমরা টাইমটা পাবো কোথায়?
তা আপনারা কী চাইছেন রেলের কাছ থেকে?
রেলের কাছ থেকে এই যে ট্রেনটা যেন তারা টাইমে চালায়, টাইমলি ট্রেনটা চলে এবং যতটা সময় লাগা সেখানে 5 মিনিট 10 মিনিটটাকে মেনে নেওয়া যায়, কিন্তু সেখানে ঘন্টার পর ঘন্টা, আধ ঘন্টা, 40 মিনিট, 1 ঘন্টা, এটা তো মেনে নেওয়া যায় না। এটা সবার ক্ষেত্রেই অসুবিধা হচ্ছে। অনেক গুরুত্বপূর্ণ বা অসুস্থ রুগীও থাকে, তারাও অনেক সমস্যার সম্মুখীন হচ্ছে।
আপনার নাম?
শিবাজি বিশ্বাস।
কোনো স্বাভাবিক থাকে না। এই train, South Eastern Railway train daily late করে। মানে কোনো ট্রেন ঠিক টাইমে আসে না। মানে আপনি একটা ট্রেন দেখাতে পারবেন না। আগে বাগনান টাইমে যেত, এখন বাগনানও টাইমে যায় না। এইরকম সারা রাতের বেলা ফেরার সময় তো কোনো ট্রেনই থাকে না। বিভিন্ন স্টেশনে সিগনালে দাঁড় করিয়ে দেয়। মেনলি এই ট্রেন এখান থেকে তো দূরপাল্লার ট্রেনগুলো যায়, তো সেই ওয়াইজ আগে ওগুলো পাস হয়, এগুলো দাঁড় করিয়ে দেয়, দেন ওগুলো ক্লিয়ার হওয়ার পরে দেন ঢোকে। তো রাতে আসতেও খুব লেট, সকালে কোনো টাইমিংয়ের ঠিক নেই, সলিউশন নেই এর কোনো, বছর বছর ধরে। কি লোক ভাববে যে ট্রেন লেট, এটা তো সম্ভব না। রোজ ট্রেন লেট তো ওরাও ভাববে না। তো এইরকম একটা কর্মসংস্থানেরও প্রবলেম হয়।
তা আমরা কর্মসংস্থানে যেতে সে অফিসে তো একটা সমস্যা তৈরি হয়, কি সেখানে কি কোনো কাজের বাধা বা সৃষ্টি?
একদম একদম একদম, হ্যাঁ। হ্যাঁ, রোজ লেট হয়ে যাচ্ছে, বলছে যে কেন লেট হচ্ছে, দিক থেকে এই হচ্ছে ব্যাপার।
আপনার নাম?
দোয়েল ভট্টাচার্য।
তারপর ঘন্টা ট্রেন লেট থাকে। ওই যে 7:15 ট্রেন এখন ঢুকছে 12:45। এইটা এবার হাওড়া টিকিয়াপাড়ার পর আমাদের দাঁড় করিয়ে দেবে। তারপর আমরা যে কখন অফিসে ঢুকবো তার কোনো ঠিক ঠিকানা নেই।
তা কাজের জায়গাতে একটা আপনাদের সমস্যা।
হ্যাঁ, কাজের সময় সমস্যা হয় তো, লেট তো আমাদের পয়সা কেটে নিচ্ছে লেটে, রোজ রোজ লেট। অফিস বলছে এত লেট করলে কী হবে।
তা আপনারা কী চাইছেন সেরকম?
আমরা ট্রেন ঠিকের পরিষেবা চাইছি, আমরা টাইমে যাতে যেতে পারি সব জায়গা।
টাইমে যেতে চাই।
আপনার নাম?
কাকুলি গুপ্ত।
আমরা রেলের কাছ থেকে আশা করতে চাইছি যে দীর্ঘ কয়েক মাস আগে বা কয়েক বছর আগে যে হিসাবের গাড়িগুলো চলতো, আমরা সেরকম হিসাবে গাড়িগুলো চাইছি যে অফিসে যেন ঠিক টাইমে পৌঁছাতে পারি বা অফিসের কাছ থেকে কোনো যে অবজেকশানগুলো যে আসছে যে গাড়ি লেট কেন, কী বৃত্তান্ত, কত মিথ্যে কথা বলবো, কত জবাব দেবো। তো তাই জন্য আমরা চাইছি যে রেলের কাছ থেকে যে আগে যে টাইমে যে গাড়িগুলো যে চলতো সেরকম টাইমে গাড়িগুলো চালানো উচিত।
আপনার নাম?
প্রসেনজিৎ মাইতি, বাউরিয়া।
বলবো, আমাদের ওই যেতেও কষ্ট, আসার সময় কষ্ট। সকালবেলা যাচ্ছি, সেই 1 ঘন্টা করে ট্রেন লেট থাকছে, ফেরার সময় তাই একইভাবে ওই 1 ঘন্টা দেড় ঘন্টা করে ডেলি ট্রেন লেট।
তো রেলের কাছ থেকে কী আশা করছেন আপনারা?
আশা তো সারা জীবনই করি যে ভালোভাবে ট্রেন যাতায়াত করে আমাদের পরিষেবা যেন ভালো থাকে, এটু আশা থাকবেই আমাদের।
আপনার নাম?
না, বলা যাবে না।
গন্তব্যস্থলে পৌঁছতে গেলে আপনাকে 2 ঘন্টা আগে বেরোতে হবে। আর বেরোনোর মানে বাড়ি যখন ফিরবেন আপনাকে তখন হাতে রেখেই যে 2 ঘন্টা পরে আমি বাড়ি ফিরব, এরকম ভেবে নিয়েই মেন্টালি সেট আপ করে নিয়ে বেরোতে হবে।
হ্যাঁ, তা আপনারা কী পরিষেবা চাইছেন রেলের কাছ থেকে?
টাইমলি যাতে লোকালগুলো অন্তত পাওয়া যায়, এটাই। এর থেকে ভালো পরিষেবা আর আমরা মানে এখন কি আর আশা করতে পারি? টাইমে যদি হয় খুব সুবিধা হয়। আর ট্রেনের অ্যাভেলেবিলিটি, মানে ট্রেনটা যদি ঠিকঠাক করে সময়ে বা যদি ট্রেনের এটাও বাড়ানো যায়, কোয়ান্টিটিটাও যদি বাড়ানো যায়, সেক্ষেত্রে খুব সুবিধা হয়।
আপনার নাম?
Tanaya Das, Uluberia court.
Report, G Live News.